কাশীদাসী মহাভারত বন পর্ব 9। শ্রীকৃষ্ণ কর্ত্তৃক শাল্ববধ। তব যজ্ঞ সাঙ্গ যবে হল নরপতি, হেথা হতে আমি ত গেলাম দ্বারাবতী। দেখিলাম দ্বারকা যে লণ্ডভণ্ড প্রায়, বেদধ্বনি উচ্চারে অতি করুণাতায়। পুষ্পদানে তরুগণ লণ্ডভণ্ড দেখি, জিজ্ঞাসা করিলাম যে সাত্যকিরে ডাকি। সকল কহিল তবে হৃদিকা নন্দন, আদ্যোপান্ত যতেক শাল্বে বিবরণ। শুনিয়া হৃদয়ে তাপ হইল অপার, ঘরে প্রবেশিতে চিত্ত নহিল আমার। কাম্পাল কামদেব বাহুক প্রভৃতি, সবারে কহিনু যেন রাখে দ্বারাবতী। হইলাম কিছু সৈন্য লইয়া বাহির, শাল সহ যুদ্ধে যাই সিন্ধু নদীর। তথা শুনিলাম শাল আছে সিন্ধু মাঝে, সিন্ধু মাঝে প্রবিষ্ট হইলাম সেই সাজে। পাঞ্চজন্য শঙ্খনাদ শুনিয়া আমার, হাসিয়া ডাকিয়া বলে শাল দুরাচার, তোমারে চাহিয়া গেনু দ্বারকা নগরে, না দেখি তোমারে ফিরি আসিলাম ঘরে। ভাগ্য মোর তুমি তো আসিলে হেথাকারে, এখনই তোমারে পাঠাইব যমদ্বারে। এত বলি এড়িলেক লক্ষ লক্ষ বাণ, গদা চক্র শেলশুল অস্ত্র খরসান। সব কাটিলাম আমি চেক চোখ সরে, মায় উঠিল শালো আকাশ উপরে। আকাশে উঠিয়া শালো বহু মায়া কইল, দিবারাত্রি নাহি জানি অন্ধকার হইল। কোটি কোটি বাণ যে এড়িল দুষ্টমতি, না দেখি রথের ঘোড়া রথের সারথি। শৈব সুগ্রীবাদী অশ্ব হইল অচল, ডাকিল দারুক মোরে হইল বিহবল। দারুকের অঙ্গ দেখি সরেতে জর্জর, তিলমাত্র অক্ষত নাহিক কলেবর। শক্তিহীন সর্বাঙ্গে বহিছে রক্তধার, চিন্তিত হইনু দুঃখ দেখিয়া তাহার। হেনকালে দ্বারকানিবাসী একজন সম্মুখে আসিয়া কহে করিয়া ক্রন্দন, কি করহ বাসুদেব চল শীঘ্রগতি, ক্ষণমাত্র রহিলে মজিবে দ্বারাবতী। শাল্বরাজ আসি আজি দ্বারকা নগরে, যুদ্ধ করি মারিলেক তোমার পিতারে। শীঘ্র করি উগ্রসেন দিল পাঠাইয়া, মজিল দ্বারকাপুর রক্ষা কর গিয়া। এত শুনি চিত্তে বড় হইল বিস্ময়, পিতৃশোকে তাপ বড় জন্মিল হৃদয়। বলভদ্র প্রদ্যুম্ন সাত্যকি আদি করি, মহাবীরগণ সবে রক্ষা করে পুরী। এ সব থাকিতে বসুদেবেরে মারিল, সবাই মরিল হেন বিশ্বাস জন্মিল। এতিম থাকিতে যদি দেবরাজ আসে, নাহিক তাহার শক্তি দ্বারাকা প্রবেশে। মায়াতে সকলই হেন জানিলাম মনে, পুনঃ যুদ্ধ আসিয়া করিনু শালসনে। আচম্বিতে দেখি শাল সৌভপুরী হতে, কেশপাশ মুক্ত পিতা পড়েন ভূমিতে। চতুর্দিকে দৈত্যগণ করিছে প্রহার, দেখিয়া আমরা সবে করি হাহাকার। দেখিয়া এ সব কাণ্ড ব্যাকুল হইয়া, জ্ঞানচক্ষে চাহিলাম বিস্ময় মানিয়া। দেখিলাম সব মিথ্যা স্বপ্নেতে যেমন, মায়াবী শাল্বের যত মায়ার সৃজন। চিত্ত হইল স্থির বুঝি অসুরের মায়া, না জানি কোথায় শাল আছে লুকাইয়া। তবে কতক্ষণে শব্দ শুনি আচন্নিতে, মার মার বলিয়া ডাকয় পূর্বভিতে। শব্দ অনুসারে এড়িলাম শব্দভেদী, যতেক মায়াবী দৈত্যে ফেলিলাম ছেদি। খণ্ড খণ্ড হইয়া পড়িল সিন্ধু জলে, কুম্ভীর মকর মৎস্য ধরি সব গিলে। নিঃশব্দ হইয়া সব পড়িল দানব, আর কতক্ষণে শুনি দশ দিকে রব। করিলাম গান্ধর্ব অস্ত্রের নিক্ষেপণ, মায়া দূর হইল শালো দিল দর্শন।
সৈন্য হত দেখিয়া দৈত্যের অধিপতি, সে প্রাগজ্যোতিষপুরে গেল শীঘ্রগতি। তথা হইতে বহু সৈন্য লইয়া আইল, অন্ধকার করি দৈত্য গিরি বরষিল। অনেক প্রকারে তাহা নারী নিবারিতে, দেখিয়া বিস্ময় হইল আমার মনেতে। ভাঙ্গিল আমার রথ পর্বত চাপনে, হাহাকার করয়ে আকাশে দেবগণ। মোরে না দেখিয়া ব্যাকুলিত দেবগণ, আর মিত্রগণ যত করেন রোদন। বজ্রের প্রসাদে পুনঃ পাই পরিত্রাণ, সেই অস্ত্রে খণ্ড খণ্ড হইল পাষাণ। পর্বত কাটিয়া আমি হইলাম বাহির, জলদ পটল হইতে যেমন মিহির। পুনঃ শাল নানা অস্ত্র করে বরিশন, জোরহাতে দারুক করিল নিবেদন। মায়ার পুত্তলি এই অসুর দুরন্ত, সুদর্শন এক প্রভু দৈত্য হবে অন্ত। সৌভপুরী দানবের রবে যতক্ষণ, ততক্ষণ নহিবেক শাল্বের নিধন। সুদর্শন এরি শীঘ্র কাট সৌভপুর, তবে ত নিধন হবে মায়াবী অসুর। এ কথা শুনিয়া ত্যাগ করিলাম চক্র, দেখি দৈত্য হয় ব্যস্ত সচকিত শক্র। আকাশে উঠিল চক্র সূর্যের সমান, সৌভপুরী কাটিয়া করিল খান খান। পুনরপি সুদর্শন বাহুরি আইল, শাল্বেরে কাটিতে পুনঃ অনুজ্ঞা লইল। গর্জিয়া উঠিল চক্র গগন মণ্ডলে, প্রলয়ের কালে যেন শত সূর্য জ্বলে। দেখি সুরাসুর সব হইল অজ্ঞান, শালদৈত্যে কাটি চক্র করে খান খান। আর যত ছিল দৈত্য গেল পলাইয়া, দ্বারকা আসিনু তবে দৈত্যেরে বধিয়া। এই হেতু আসিতে না পারিনু রাজন, আপনার মৃত্যুপথ কইল দুর্যোধন। তুমি সত্যবাদী, সত্য করিবে পালন। সেই বলে দুর্যোধন তত্ত্বজীবে জীবন। এও 10 বৎসরান্তে হইবে সংহার, ইন্দ্র আদি সখা হলে রক্ষা নাহি তার। শুন ধর্ম মহিপাল আমার বচন, গ্রহদোষ হতে দুঃখ পায় সাধুজন। অবনীতে ছিল পূর্বের শ্রীবৎস নৃপতি, শনিকোপে তিনি দুঃখ পাইলেন অতি। চিন্তাদেবী তার ভার্যা লক্ষ্মী অংশে জন্ম, পৃথিবীতে খ্যাত আছে তাহাদের কর্ম। দ্রৌপদীর কিবা দুঃখ শুন নৃপবর, ইহা হতে চিন্তা দুঃখ পাইল বিস্তর। দৈবেতে এসব হয় শুন মহিপাল, আপন অর্জিত কর্ম ভুঞ্জে চিরকাল। এবে দুঃখ পাও রাজা দৈবের বিপাকে, ঈশ্বরের নিন্দ নাই নিন্দ আপনাকে। মূল কর্ম ফলাফল ভোগায় তাহাতে, কর্ম অনুসারে জীব ব্যস্ত হয় যাতে। শুনিয়া কৃষ্ণের কথা অতি মনোহর, কহিছেন যুধিষ্ঠির জোর করিকর। কহ প্রভু শ্রীবৎস নৃপতি কোনজন, কথায় নিবাস তার কাহার নন্দন। চিন্তাদেবী কার কন্যা কহ নারায়ণ, কিরূপে পাইল দুঃখ কহ বিবরণ। রাজপুত্র হয়ে দুঃখী আমার সমান, আর কে বা ছিল পৃথিবীতে বিদ্যমান। কহ কহ জগন্নাথ শুনিতে আনন্দ, মুখ পদ্ম হতে খরে বাক্য মুকরন্দ। বনপর্ব ব্যাস ঋষি করিল প্রকাশ, পয়ারে রচিল তাহা কাশীরাম দাস।